নমস্কার সবাইকে, কালী পুজোর অনেক শুভেচ্ছা। এই ব্লগটা হচ্ছে কালী পুজোর দিনের, মানে কুড়ি অক্টোবর সোমবার দিনের। তো আমি আগে থেকেই ভেবেছিলাম যে এবছর কালী পুজোতে উপোস থেকে অঞ্জলি দেবো, চেষ্টা করবো অ্যাটলিস্ট, কারণ আমি কখনো কালী পুজোতে এরকম উপোস থেকে অঞ্জলি দিইনি। যেহেতু কালী পুজো অনেক রাতে হয়, তো কতটা কি থাকতে পারবো। আর প্রতিদিন প্রত্যেক বছরই আর কি তারপর দিন আমার স্কুল থাকে, তো ভোরবেলা একটা ওঠার ব্যাপার থাকে। তো এবছর যেরকম অমাবস্যা তাড়াতাড়ি লেগেছিলো, তাই এখানে সন্ধ্যে সন্ধ্যেই পুজো শুরু হয়ে গিয়েছিলো ছটার সময়। তো এখানে তখন চলে এসেছিলাম, এই সাতটা নাগাদ আমি এখানে এসে যাই পুজোর সমস্ত সামগ্রী নিয়ে। এটা আমার ফ্ল্যাটের পাশেই, আমার এক বান্ধবী, ওরা মেয়েরা মিলে পুজো করে, খুব সুন্দর ব্যবস্থা সব কিছু। তো পুজোর ওখানে বসে আছি, তো সন্ধে অবধিও জানতাম না যে কোথায় আসলে অঞ্জলি দেওয়া হবে। ফ্ল্যাটের মধ্যেও পুজো হচ্ছে, যেখানেই তাড়াতাড়ি হবে আমি সেখানেই অঞ্জলি দিতে রাজি। তো এখানে এরা খুবই ওয়েলকামিং ছিল, ওনারা বললেন যে এখানে চলে এসো। তো এখানেই এসে বসলাম পুজোতে। তো এখন একশো আটটা প্রদীপ জ্বালানো হচ্ছে। প্রদীপগুলো আমরাই সবাই মিলে সাজালাম, আর প্রদীপগুলো সবাই এক কয়েকটা কয়েকটা করে হলেও জ্বালিয়েছে, খুবই ভালো লেগেছে সবাই মোটামুটি। আমি এখানে যে গেলাম, এই প্রথম এই পুজোতে গেলাম, তো আমি কাউকেই সেভাবে চিনি না, আমার বান্ধবী ছাড়া তো আমি আর কাউকেই চিনি না, ও পুজোর কাজে ব্যস্ত। কিন্তু বাকি যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই খুব ভালো ছিলেন। আমার ওখানে কোনো মনে হয়নি যে আমি হঠাৎ বাইরে থেকে কেউ এসেছি। তো যাই হোক, মায়ের পুজোর জন্য গিয়েছি, খুবই ভালো লেগেছে। তো এখানে একশো আটটা প্রদীপ ওই কিছুক্ষণ জ্বলার পর কিছু কিছু প্রদীপ তো একটু মানে তেল কম হয়ে যাচ্ছিলো, তো আবার সেগুলো তেল দিয়ে জ্বালানো হচ্ছিলো। আর এদিকে পুরোহিত মশাই যজ্ঞ শুরু করে দিয়েছেন, তো ওই যজ্ঞ খুব সুন্দরভাবেই হয়েছে। তো এর আগে অঞ্জলি হয়ে গেছে, অঞ্জলি দিয়ে নিয়েছি। তো এখানে আমাদের পুজো কিন্তু সম্পন্ন।